আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো বেহেশতী একটি মেয়ে। কি কবিতাটার নাম? বেহেশতী একটি মেয়ে। দেখতে হলে সেই মেয়েকে গাজী বাড়ি যাও, মেধার জোর এতই প্রখর কথা নহে ফাও। দিবারাত্র লেখাপড়া স্থির দুটো পাও, বইয়ের সাথে বোঝাপড়া পরে শিখত গাও। আপোষহীন জীবন যোদ্ধা অধ্যবসায় ডাও, পেছন দিকে তাকায় না সে যদিও মারো ঘাও। অতীত ভুলে বহু দূরে সামনে করে ধাও, পাড়ি দিবে অসীম সাগর চলছে বেয়ে নাও। জীবন বোধ কাকে বলে তেজদীপ্ত গাও, সময়কে সে জয় করেছে অনুকূলে বাও। পড়ার বেলায় আপোষহীন ভয়ে কম্পন দাও, তার কাছে শেখার আছে একবার দেখে যাও। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।